আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত দুঃখের সাথে আপনাদের মাঝে একটা ভিডিও মেক করতে আসলাম। ভাই, আমি সারা বছর শুনে আসলাম 18,000 মাখলুকার মাঝে মানুষ নাকি শ্রেষ্ঠ। আমি মনে করি আজকের ভিডিও দেখার পরে আপনি বলবেন মানুষ হচ্ছে সবচাইতে জঘন্য, সবচাইতে খারাপ, সবচাইতে নিকৃষ্ট মানুষ। ভাই, বিশ্বাস করতেন না, আজকে আমি এই ভিডিওটা দেখার পরে ভাই, আমার যা ইমোশন আছে না, সব আমনে আমনে বাইরে হইতাছে। আর এই ভিডিওটা দেখার পরে ভাই, আমার পশমগুলা একদম দাঁড়ায় গেছে ভাই, বিশ্বাস করতেন না। আমি কি দেখলাম, একটা মানুষকে খাওয়ায় খাওয়ায় মারতাছে, মানে খাওয়া মাইরা সেরে আবার খাবার খাওয়াইতাছে, খাওয়াইতাছে তো আবার মাইরা আবার খাওয়াইতাছে। ভাই, এতটা খারাপ লাগছে। আর তারা নাকি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ভিতরে কি এরকম শিক্ষা দেয়? এইসব শিক্ষা কি দেয় বিশ্ববিদ্যালয়ের মাঝে? আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা মিক্ষা না, মানুষের যদি আসল শিক্ষা হইলে মানুষের পারিবারিক শিক্ষা, এই শিক্ষাটা যদি আপনার ভিতরে না থাকে না, আপনার ভিতরে মানুষ সত্যটা থাকবে না আর, বুঝছেন ভাই? এরকম ভাবে নির্যাতন, এরকম ভাবে টর্চার করে এই ভাইটারে মারলো। ভাই, আমি মনে করি একটা স্বাধীন রাষ্ট্রের ভিতরে আমাদের অধিকার, আমরা স্বাধীনভাবে কথা বলবো। আবুল, আপনার কাছে আমার কথাটা ভালো নাও লাগতে পারে, তার জন্য কি আপনি কি ডিসিশন নিয়ে নেবেন? আপনি তার জীবনের ডিসিশন কি আপনি নিতে পারেন? আমাদের দেশের মাঝে পুলিশ আছে, প্রশাসন আছে, আদালত আছে, আদালতে লাই দিবে, তারপরে আপনি একটা সিদ্ধান্ত নিতে পারেন। আর আপনার কে দিয়েছে এরকম? আপনার কে সিদ্ধান্ত দিয়েছে আপনি একটা মানুষকে শেষ করে লাইবেন? আপনার কে এত বড় স্পর্ধা দিয়েছে আপনি মানুষটা শেষ করে লাইবেন? এরকম ভাবে একটা মানুষের উপর টর্চার করতে, টর্চার, অন্যায়, অত্যাচার কইরা মারছে। আমি শুনছি এই মানুষটা নাকি মানসিক ভারসাম্য হারাই লাইছে, মানে মানসিকভাবে সে অসুস্থ, তার এই দুনিয়াত কি হইতাছে না হইতাছে কোনো কিছু সে ভালোভাবে বলতে পারতাছে না, তারে কিনা এরকম ভাবে মারছে। আরে ভাই, স্বৈরাচার শেখ হাসিনা যখন মানুষ মারছে সরাসরি গুলি করে মারা লাগছে, এক গুলিতে মেরে গেছে গা। কিন্তু তারে এরকম অত্যাচার, এরকম টর্চার করে মারার অধিকার তাদেরকে কে দিছে? আমি মনে করি দেশে আইন আছে, প্রশাসন আছে, তার যদি খারাপ থাইকা থাকে, তাতে যদি অন্যায় কইরা থাকে, তাহলে আইন আদালত তার বিচার করব। কিন্তু আপনাদেরকে কে বলছে বিচার করার লেগা? আপনাদেরকে কে লাই দিয়েছে বিচার করার লেগা? আপনি কোন দেশের নাগরিক? আপনি কি স্বৈরাচার থেকে বড় অদম্য? আপনাদেরকে এই অধিকার কে দিয়েছে? ভাই, বিশ্বাস করতেন না, আমি মনে হয় আমার জীবনের ফার্স্ট এরকম একটা ভিডিও দেখছি। আমার কি বলবো ভাই, এই ভিডিও দেখার পরে আমার নিজেরে নিজে ধরে রাখতে পারতেছি না। আমি দোয়া করি যে ভাইটারে এরকম ভাবে অত্যাচার করে মারছে, আল্লাহ তাআলা তারে জান্নাতবাসী করক। আর যে মানুষগুলা, মানুষ নামে অমানুষগুলা ভাইটারে এরকম ভাবে মারছে, আল্লাহর কাছে আমি বলতাছি, আল্লাহ তাদেরকে হেদায়েত করেন, আল্লাহ, আল্লাহ তুমি হেদায়েত করেন তাদেরকে, আল্লাহ তুমি একটুখানি তোমার পর্যায়ে আনেন। তো সবাই ভালো থাকবেন।